হরে কৃষ্ণ। 23 মে 2025 শুক্রবার অপরা একাদশী ব্রত। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অপরা একাদশী ব্রত পালন করতে হবে 23 মে 2025 শুক্রবার। সারা পৃথিবীর প্রায় সকল স্থানেই একই দিনে ব্রত 23 মে শুক্রবার। এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত আপনারা সকলেই পালন করবেন। এই ব্রতের মাহাত্ম্য কথা, অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য এবং সারা বিশ্বের 151টি স্থানের এই ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি আজকে আমরা প্রদান করছি। শুধুমাত্র পূর্ব এশিয়ার কয়েকটি দেশে ব্রত পালন করতে হবে 24 মে। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, তাইওয়ান এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই সকল দেশে ব্রত পালন করতে হবে 24 মে। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই ব্রত 23 মে শুক্রবার। অবশ্যই আপনারা এই অপরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশী ব্রত সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, একাদশীতে কী কী গ্রহণ করা যাবে, কী কী বর্জনীয়, এই সকল বিষয়ে আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন। তো একাদশীর আগের দিন রাত 11টা 11:30টার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। এবং একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়। একাদশীতে সকল প্রকার পঞ্চ রবিশস্য অবশ্যই বর্জন করবেন। যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব সেটি সর্বোত্তম। যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন ফলমূল আদি গ্রহণ করে। একাদশীতে আপনারা ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে একাদশীতে রান্নার ক্ষেত্রে অর্থাৎ সবজি, পায়েস, চিপস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। অনেকে বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করে থাকেন। আর একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে। একাদশীতে ছাতু গ্রহণ করা যাবে না, ছোলা গ্রহণ করা যাবে না। একাদশীতে কাউন, শ্যামাদানা, বাকহুইট, ওটস, চিয়া সিড প্রভৃতি বর্জনীয়, কারণ এগুলি রবিশস্যের অন্তর্ভুক্ত। এবং এই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। এবং একাদশী ব্রত পালন করে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছর 365 দিনই প্রতিদিনই তুলসীতে জল দান করতে হবে। তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ প্রতিদিনই করতে হবে। এবং একাদশী আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবত গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা এই Apara ekadashi vrat Mahatmya কথা পাঠ বা শ্রবণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা যে কোনো প্রকার অভিশস্য গ্রহণ করে ব্রতের পারণ করবেন বা ব্রত সমাপন করবেন। একাদশী ব্রতের সঠিক পারণ মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই মন্ত্র উচ্চারণ করে, মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনারা ব্রতের পালন করবেন এবং একাদশী ব্রতের পর দিন আপনারা সকলে নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তো এভাবে আপনারা সকলে সহজেই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন। তো এখন আমরা অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং এরপর আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করব।
অপরা একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ দূরকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে এবং সকল প্রকার গুরুতর পাপ এই ব্রত পালনে দূর হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা এবং মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নিরয় দুঃখ ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে পালিয়ে যায় তবে সে ঘোরতর নিরয়গামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকা আশ্রম যাত্রায় ও বদ্রী নারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা একাদশী ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের নির্মত, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপমুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। তো এই হচ্ছে অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। অবশ্যই আপনারা এই অপরা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। এখন আমরা সারা বিশ্বের 151টি স্থানের অপরা একাদশী ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে 23 মে, পরদিন পালন ভোর 5টা 18 থেকে সকাল 9টা 34, পশ্চিমবঙ্গ 4টা 53 থেকে 9টা 17, দিল্লি 5টা 25 থেকে 10টা, বৃন্দাবন 5টা 26 থেকে 9টা 59, উত্তরপ্রদেশ 5টা 14 থেকে 9টা 47, মুম্বাই 6টা 1 থেকে 10টা 24, পুনে 5টা 58 থেকে 10টা 20, নাগপুর 5টা 32 থেকে 9টা 58, চেন্নাই তামিলনাড়ু 5টা 41 থেকে 9টা 57, ভুবনেশ্বর উড়িষ্যা 5টা 7 থেকে 9টা 31, ঝাড়খণ্ড 5টা 2 থেকে 9টা 30, বিহার 4টা 57 থেকে 9টা 28, ছত্তিশগড় 5টা 20 থেকে 9টা 46, শিলং মেঘালয় 4টা 33 থেকে 9টা 4, গুয়াহাটি অসম 4টা 32 থেকে 9টা 4, আগরতলা ত্রিপুরা 4টা 39 থেকে 9টা 7, মিজোরাম 4টা 33 থেকে 9টা 1, মণিপুর 4টা 26 থেকে 8টা 56, নাগাল্যান্ড 4টা 21 থেকে 8টা 53, অরুণাচল প্রদেশ 4টা 24 থেকে 8টা 57, সিকিম 4টা 42 থেকে 9টা 16, উত্তরাখণ্ড 5টা 14 থেকে 9টা 51, হিমাচল প্রদেশ 5টা 18 থেকে 9টা 58, পাঞ্জাব 5টা 28 থেকে 10টা 6, হরিয়ানা 5টা 28 থেকে 10টা 3, রাজস্থান 5টা 43 থেকে 10টা 15, গুজরাট 5টা 58 থেকে 10টা 26, মধ্যপ্রদেশ 5টা 30 থেকে 9টা 58, হায়দ্রাবাদ তেলেঙ্গানা 5টা 41 থেকে 10টা 2, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 5টা 22 থেকে 9টা 43, গোয়া 6টা 2 থেকে 10টা 21, বেঙ্গালুরু কর্ণাটক 5টা 52 থেকে 10টা 8, কেরালা 6টা 1 থেকে 10টা 14, জম্মু কাশ্মীর 5টা 26 থেকে 10টা 7, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 4টা 54 থেকে 9টা 8, নেপাল 5টা 10 থেকে 9টা 43, ভুটান 5টা 8 থেকে 9টা 41, শ্রীলঙ্কা 5টা 53 থেকে 10টা 2, মালদ্বীপ 5টা 52 থেকে 9টা 59, মায়ানমার 5টা 27 থেকে 9টা 50, পাকিস্তান 5টা 1 থেকে 9টা 43, মালয়েশিয়া 7টা 1 থেকে 11টা 7, সিঙ্গাপুর 6টা 55 থেকে 10টা 59, ইন্দোনেশিয়ার 5টা 55 থেকে 9টা 51, ব্রুনেই 6টা 15 থেকে 10টা 13, থাইল্যান্ড 5টা 49 থেকে 10টা 6, কম্বোডিয়া 5টা 35 থেকে 9টা 50, ভিয়েতনাম 5টা 16 থেকে 9টা 41, ফিলিপাইন 6টা 15 থেকে 9টা 44, তাইওয়ানে ব্রত 24 মে পরদিন পারণ 5টা 5 থেকে 9টা 35, জাপান 4টা 29 থেকে 9টা 15, দক্ষিণ কোরিয়া 5টা 15 থেকে 10টা 4, মঙ্গোলিয়া 6টা 3 থেকে 11টা 14, বেইজিং 4টা 51 থেকে 9টা 44, হংকংয়ে ব্রত 23 মে প্রতিদিন পারণ 6টা 15 থেকে 10টা 6, অস্ট্রেলিয়াতে ব্রত 24 মে প্রতিদিন পারণ 6টা 58 থেকে 10টা 19, নিউজিল্যান্ড 7টা 31 থেকে 10টা 42, দুবাই আবুধাবিতে ব্রত 23 মে প্রতিদিন পারণ 5টা 35 থেকে 10টা, সৌদি আরব 5টা 5 থেকে 9টা 35, বাহরাইন 4টা 47 থেকে 9টা 18, কুয়েত 4টা 51 থেকে 9টা 27, কাতার 4টা 45 থেকে 9টা 15, ওমান 5টা 21 থেকে 9টা 49, জর্ডান 5টা 33 থেকে 10টা 13, লেবানন 5টা 31 থেকে 10টা 13, সাইপ্রাস 5টা 36 থেকে 10টা 21, রাশিয়া 4টা 3 থেকে 9টা 39, ফিনল্যান্ড 4টা 21 থেকে 10টা 19, সুইডেন 3টা 56 থেকে 9টা 48, নরওয়ে 4টা 20 থেকে 10টা 16, ডেনমার্ক 4টা 43 থেকে 10টা 19, ইউক্রেন 4টা 58 থেকে 10টা 16, গ্রিস 6টা 8 থেকে 10টা 57, রোমানিয়া 5টা 39 থেকে 10টা 41, পোল্যান্ড 4টা 28 থেকে 9টা 51, হাঙ্গেরি 4টা 56 থেকে 10টা 6, ক্রোয়েশিয়া 5টা 15 থেকে 10টা 20, অস্ট্রিয়া 5টা 4 থেকে 10টা 16, চেক রিপাবলিক 5টা 4 থেকে 10টা 21, ইটালি 5টা 41 থেকে 10টা 38, মাল্টা 5টা 50 থেকে 10টা 36, জার্মানি 4টা 57 থেকে 10টা 21, সুইজারল্যান্ড 5টা 45 থেকে 10টা 53, ফ্রান্স 5টা 58 থেকে 11টা 11, নেদারল্যান্ড 5টা 32 থেকে 10টা 55, বেলজিয়াম 5টা 41 থেকে 11টা, স্পেন 6টা 51 থেকে 11টা 45, পর্তুগাল 6টা 17 থেকে 11টা 8, লন্ডন 4টা 56 থেকে 10টা 17, আয়ারল্যান্ড 5টা 12 থেকে 10টা 38, পশ্চিম আফ্রিকার মালি 6টা 5 থেকে 10টা 21, নাইজেরিয়া 6টা 9 থেকে 10টা 21, মিশর 4টা 56 থেকে 9টা 33, লিবিয়া 6টা 2 থেকে 10টা 43, সুদান 5টা 18 থেকে 9টা 37, ইথিওপিয়া 6টা 4 থেকে 10টা 16, উগান্ডা 6টা 42 থেকে 10টা 45, কঙ্গো 5টা 58 থেকে 9টা 56, অ্যাঙ্গোলা 6টা 13 থেকে 10টা 7, সাউথ আফ্রিকা 6টা 38 থেকে 10টা 8, মরিশাস 6টা 35 থেকে 10টা 16, পূর্ব আফ্রিকার সেশেলস 6টা 18 থেকে 10টা 16, আমেরিকার নিউ ইয়র্ক 5টা 31 থেকে 9টা 52, কানেকটিকাট 5টা 23 থেকে 9টা 52, নিউ জার্সি 5টা 34 থেকে 9টা 52, ওয়াশিংটন ডিসি 5টা 48 থেকে 9টা 52, নর্থ ক্যারোলিনা 6টা 9 থেকে 9টা 52, জর্জিয়া 6টা 29 থেকে 9টা 52, ফ্লোরিডা 6টা 34 থেকে 9টা 52, ওহাইও 6টা 8 থেকে 9টা 52, টেনেসি 5টা 33 থেকে 8টা 52, মিশিগান 6টা 6 থেকে 9টা 52, শিকাগো 5টা 22 থেকে 8টা 52, ডালাস টেক্সাস 6টা 22 থেকে 8টা 52, ক্যালিফোর্নিয়া 5টা 43 থেকে 6টা 52, সান ফ্রান্সিসকো 5টা 53 থেকে 6টা 52, ওয়াশিংটন স্টেট 5টা 14 থেকে 6টা 52, কানাডার মন্ট্রিয়াল 5টা 14 থেকে 9টা 52, কানাডার টরন্টো 5টা 43 থেকে 9টা 52, অন্টারিও 5টা 43 থেকে 9টা 52, অটোয়া 5টা 23 থেকে 9টা 52, ম্যানিটোবা 5টা 5 থেকে 8টা 52, সাসকিয়াচুয়ান 4টা 47 থেকে 7টা 52, আলবার্টা 5টা 41 থেকে 7টা 52, ব্রিটিশ কলাম্বিয়া 5টা 3 থেকে 6টা 52, মেক্সিকো 6টা 58 থেকে 8টা 52, ব্রাজিল 6টা 22 থেকে 10টা, আর্জেন্টিনা 7টা 46 থেকে 10টা 52, চিলি 7টা 33 থেকে 9টা 52, পেরু 6টা 19 থেকে 8টা 52, কলম্বিয়া 5টা 42 থেকে 8টা 52, গায়ানা 5টা 35 থেকে 9টা 44, সার্বিয়া 5টা থেকে 10টা 3, কুর্দিস্তান 4টা 49 থেকে 9টা 37, ইরাক 4টা 56 থেকে 9টা 38। তো এই হচ্ছে অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের অপরা একাদশী ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। অবশ্যই আপনারা সঠিকভাবে সঠিক দিনে এই অপরা একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।